শীতের সব ধরনের শাক সবজি দেখতে যেমন ভালো লাগে, খেতে তো অবশ্যই অসাধারণ। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে একদম মানে কনকনে শীত, এর মধ্যে যদি দেশি কৈ মাছ আর একদম ফ্রেশ সবুজ পালং শাক, এটা আজকে ঝোল রান্না হবে। তো প্রথমেই আমি মাছগুলো ভালো করে লবণ দিয়ে পাটায়, শিল পাটায় ভালো করে ঘষে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকেই মাছ কিনে নিয়ে আসেন, তো সবাই আসলে মাছটা লবণ দিয়ে যেভাবে ভালো করে ক্লিন করতে হয় সেটা অনেকেই জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। যারা জানেন না তারা মাছটা খেতে তাদের কাছে ঠিক বাংলাদেশের যে স্বাদটা পাওয়া যায় মাছের, সে স্বাদটা তারা পান না। তো যারা মনে করেন যে বাংলাদেশের মাছ খেতে মজা লাগে না বা বাজে একটা গন্ধ আছে, তো তারা এইভাবে মাছটা ভালো করে যতটুকু সম্ভব ভালো করে ক্লিন করবেন। কারণ এখানে কিন্তু বেশিরভাগই দেখা গেছে যে আমরা যে মাছগুলো কিনে নিয়ে আসি বাঙালি যেসব দোকান থেকে, তো এগুলো বেশিরভাগ মাছই কিন্তু কাটা কোটা থাকে, একদম মনে হয় যে মানে মাছটা জাস্ট একটু পানি দিয়ে ধুয়ে তারপর রান্না করে ফেলবো, কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু তা না। তো যাই হোক, মাছ যত ধোয়া যায় ততই মানে খেতে স্বাদ লাগে, এটা আমার মনে হয় আর কি। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ভিতরে সব কিছুই ফালানো ছিল, তারপরও যতটুকু সম্ভব আমি হাত দিয়ে ভিতরে যত মানে যতটুকু ময়লা টয়লা আছে সব কিছু আমি কিন্তু এগুলো বের করে ফেলে দিই, যেহেতু মাছটা অনেক দিন আগের। তো এখানে আমি শাকগুলো একদম সামান্য সব ধরনের মশলা দিয়েছি। প্রথমে তেল, তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, তারপর আপনার সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরা গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, আর একদম সামান্য একটু মরিচের গুঁড়ো, জাস্ট এতটুকুই। যেহেতু আমার শাক দেখা গেছে অনেক, কিন্তু শাক কিন্তু পরিমাণ অনেক কমে গেছে। তো এখানে আমি শাকটা মশলার সাথে একটু ভালো করে একটু কষিয়ে তারপরে এই যে যেহেতু এখানে আমি মানে ঝোলের পরিমাণটা বেশি দিলাম, কারণ এখানে আমি মাছটা দিয়ে ঝোলই রান্না করছি, এটাকে আমি শুকাবো না। তো মাছটা এখন সব বিছিয়ে দিব, যেহেতু মানে শাক অলরেডি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, মাছটাও ভাজা আছে। তো এখন যখন মানে ঝোলটা যখন ফুটে আসবে তখনই কিন্তু আমার রান্না কমপ্লিট। তবে হ্যাঁ, অবশ্যই একদম লাস্টে আস্ত জিরা টেলে এটাকে মানে গুঁড়া করে লাস্টে যদি এটা না দেন তাহলে কিন্তু এটা স্বাদ, ঝোলের যে একটা মজা, সে স্বাদটা আর কি পাবেন না। তো অনেকে আছে যে যারা ঝোল রান্না করেন, অনেকে আছেন যে জিরার পরিবর্তনে আপনারা ধনিয়া পাতা, যেটা ফ্রেশ ধনিয়া পাতা থাকে সেটা ইউজ করেন। তো আমি আসলে এখানে ধনিয়া পাতা ইউজ করি না, আমি সবসময় একদম ফ্রেশ আস্ত যে জিরাটা আছে সেটা হালকা আগুনে মানে টেলে তারপর এটা আপনি ব্লেন্ডার করতে পারেন অথবা পাটায় বেটে নিতে পারেন, মানে যেভাবে হোক এটাকে গুঁড়ো করে তারপর একদম লাস্টে দিয়ে দিবেন। তো রান্না তো আমার একদম কমপ্লিট। আর এই যে খেতে বসে গেলাম, একদম কনকনে শীত, গরম গরম ভাতের সাথে গরম গরম এরকম ঝোলের তরকারি খাওয়ার মজাই আলাদা। তো আমার কাছে ভীষণ মজা লাগতেছে, কারণ দেখা গেছে যে কৈ মাছ দিয়ে ঝোল বেশিরভাগ খেয়েছি, লাউ যেটাকে লাউ পাতা বলে, লাউয়ের ডগা অথবা লাউ পাতা, এগুলো দিয়েই কিন্তু বিশেষ করে আমি যখন বাংলাদেশে ছিলাম আমার মা অথবা আমার শাশুড়ি ওনারা দেখতাম যে লাউ পাতা ডগা দিয়েই কিন্তু ঝোলটা রান্না করতেন। পালং শাক দিয়ে কিন্তু ঝোল খুব কমই আমি খেয়েছি। তো সবাইকে আল্লাহ হাফেজ।